আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে বলা লাগে যে ভালো আছি, আসলে একটু অসুস্থতার মাঝে আছি ইদানিং। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আপনাদের মাঝে আজকে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে জুলাই মাসের লাস্ট আর আগস্ট মাসের প্রথম প্রথম। আপনারা হয়তো সবাই দেখেছেন যে কুমিল্লাতে বন্যা হয়েছিল, কী পরিমাণে বন্যা, ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এই জুলাইয়ের লাস্ট আর আগস্টের ফার্স্ট, এই দুটা সময় এই বিগত টাইমগুলো আমাদের কিভাবে কাটছে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বন্যায় আমাদের কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখন মূলত রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দেখানোর কারণ হচ্ছে আমাদের এখানে যখন বেড়িবাঁধ ভেঙে যায়, বন্যা যখন আমাদের বেড়িবাঁধটা ভেঙে গেছে, আমরা ওই পাশে যাচ্ছি যে এখনকার বেড়িবাঁধটা কি হালে আছে, মানে কি পজিশনে আছে। শুনছি এখন নাকি রাস্তাটা মেরামত করতেছে, বেড়িবাঁধটা তার কম ভাঙে নাই, প্রায় অনেকটা জায়গা নিয়ে ভেঙেছে। তো ওই জায়গাটা অনেকেই যায় দেখার জন্য, ভিডিও করার জন্য। আমি অবশ্য বন্যায় এই পর্যন্ত ওইদিকে যাই নাই। আমার বন্যা হওয়ার পর শ্বশুরবাড়িতে শুধু আমি একদিনই গেছি, এই পর্যন্ত আর যাওয়া হয় নাই, কারণ তখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমাকে আমার হাজব্যান্ড নিয়ে যায় নাই, আমি ঢাকাতে ছিলাম। ওই বন্যার সময়ে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো দেখেন আমি চলে আসছি বন্যায় যতটুকু ভাঙা বেড়িবাঁধ ভেঙেছে, এটা মোবাইলে হয়তো দেখা যায় একটুখানি, এটা একটুখানি না, এটা অনেক অনেক, মানে এই পাশে দাঁড়াইলে ওই পাশ দেখা যায় না। তো এখন এগুলা একটু কাজ করে ফেলতেছে, মানে বাঁধ তুলতেছে, এই জন্য একটু কম দেখা যায়। যখন বন্যার সময় এই বেড়িবাঁধটা ভেঙে যায় তখন মানে পুরা গ্রামটা একেবারে নষ্ট হয়ে যায়। আর আমি শুনেছি যখন এই সাইড দিয়ে যখন বাঁধটা ভাঙে তখন এই ভাঙার সামনে নাকি ছিল পাঁচতলা ফাউন্ডেশন করা দুইটা বিল্ডিং ছিল, ওনারা প্রবাসী থাকেন। তো ওইগুলা কোনো অস্তিত্বই নেই, ওইগুলা ভেঙে কোথায় চলে গেছে। তো এই গ্রামের অনেক সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই গ্রামের। আর এই গ্রাম থেকে আমার শ্বশুরবাড়ি একদম কোনা কোনা বরাবর। তো এখানকার পানির ঢেউগুলা ওইখানে চলে গেছে। এখানকার স্রোত কী পরিমাণে স্রোত যে ছিল, সেই ভয়ানক দিনগুলো। আমার হাজব্যান্ড আসছিল বাসায়, রুমের ভিতরে যে বাসার ভিতরে কি না থাকে একটা ফ্যামিলিতে, ওইগুলা মানে দেখার জন্য, ঠিক করার জন্য। কিন্তু ও আর ঢুকতে পারে নাই, ও আমার ভাসুররা দেয় নাই ওকে যাওয়ার জন্য, তো রেখেছে। বলল যে যা হবার তো হয়ে গেছে, আর যাওয়ার দরকার নেই। দেখেন এটা হচ্ছে বেড়িবাঁধ। আমি এই পাশ থেকে হাঁটতে হাঁটতে এই পাশে আসতেছি, রাস্তাটা কিন্তু শেষ হচ্ছে না। এটা যখন কাজ করতেছিল, এই যে পাশে একটা লোক দেখতেছেন, উনি সামনে একটা গাড়ি চালান, এই যে ডেজার বলে না কেরেং বলে আমি জানি না, মূলত ওই যে সামনে এই গাড়িগুলা। তো আমরা যখন ভিডিও করতেছি উনি কী ভাবছে জানি না, উনি কাজ ফেলে গিয়ে মানে উনি রেস্ট করতেছিল, ওইটা ফেলে গিয়ে কাজ করতেছে। এই যে দেখেন কি অবস্থা। এটা মূলত এই সাইডটা, এই সাইডে দাঁড়ালে ওই পাশটা একদম খোলা। দেখেন একটা ঘর বাড়ি এই সাইডে নাই, একটা ঘর বাড়ি নাই। কি পরিমাণে মানুষের হাহাকার ছিল। আমরা যখন ভিডিও করতেছিলাম তখন গ্রামের কিছু লোক ভাবছিল যে আমরা হয়তো কোনো মিডিয়ার লোক বা কোনো সাহায্য ত্রাণ এইসব ভাবছিল। ওনারা আমাদেরকে বলতেছিল দেখেন আমাদের, মানে বিভিন্ন কৌতূহল করতেছিল। তখন আমরা বললাম যে আসলে আমরা ভিডিও করতেছি। এই গ্রামে যে আশেপাশে দেখেন একটা ঘরবাড়িও নাই, যেহেতু এটা ভাঙার মোড়, এখানে একদমই একদম ময়দান হয়ে গেছে, খোলা ময়দান হয়ে গেছে। আর পাশে যে ঘরগুলা দেখতেছেন এগুলা নতুন উঠাইছে। তবে আল সুন্নাহ ফাউন্ডেশন অনেক অনেক উপকার করছে, সবাই করছে, অনলাইনে যারা যারা দেখতেছেন সবাই করছেন, সবার অবদানে অনেক বেশি গ্রামের, অনেকগুলা গ্রামের এই সময় সহযোগিতা করেছে সবাই। আমার অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার জন্য, মানে দেখার জন্য এই বন্যার অবস্থায়। তখন আমি তো নতুন বউ ছিলাম, যেহেতু আমার জুন মাসের 24 তারিখে বিয়ে হয়, আমি নতুন অবস্থায় থাকায় আমাকে কেউ ওখানে নিয়ে যায় নাই। আর এমনি ওখানে কোথায় নিয়ে যাবে, সবাই তো ছিল আশ্রয় কেন্দ্রে। যখন আমাদের গ্রামের স্কুলে সবাই আশ্রয় কেন্দ্রে ছিল, আমার ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই ছিল। ওইখান থেকে বন্যাতে যারা সাহায্য করেছিল, ওনারা ওই জায়গা থেকে আমার শাশুড়ি এবং আমার শ্বশুরবাড়ির সকল ফ্যামিলিকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসে। তখন আশ্রয়কেন্দ্রে থেকে আমার হাজবেন্ড গিয়ে ওনাদেরকে এখানে নিয়ে আসে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এটা তুলে ধরলাম একটু, ভিডিওটা লং ভিডিও, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে আমার বাড়ি, শ্বশুর বাড়ি। দেখেন আমার শ্বশুর বাড়ির পানি কমে গেছিলো তখন, প্রায় 5-6 দিন পর পানি কমে এই অবস্থা হয়ে গেছে। সরি, 5-6 দিন না, হয়তো 3-4 দিন হবে।
দেখেন এই যে অনেক দাগ দেখা যাচ্ছে ভিজা, ওই পর্যন্ত পানি ছিল। আর এই যে আমার রুমের ভিতরে এখন ঢুকবে আমার হাজব্যান্ড। দেখেন আমাদের অবস্থা কি পরিমাণে ভয়ঙ্কর ছিল। এগুলা হচ্ছে কি বলবো, এগুলা কি পলিমাটি? এগুলা কিন্তু পলিমাটি না, এগুলা এক ধরনের আঠালো আঠালো একটা মাটি ছিল, অনেক পিছলে পিছলে, এগুলা পরিষ্কার হয় না, অনেক কষ্ট করে এগুলা পরিষ্কার করা হয়েছে। বিছানাটা কিন্তু পরিপাটি দেখা যায়, কিন্তু পরিপাটি না, এটা পানি ভিজে এটা অনেক নষ্ট হয়ে গেছে। এমনি দেখা যায় অনেক সুন্দর, কিন্তু আদৌ না। দেখেন অবস্থা, ঘরের ভিতরে কি পরিমাণে কাদা জমছে। তো আমার হাজব্যান্ড অবশ্য 3-4 দিন পর গেছিল, যাওয়ার পরে এই যে অবস্থা, এখানের অবস্থা দেখেন। এই যে আমার বাসায় এই খাটটা পুরাই নষ্ট হয়ে যায়, আর ওয়ার্ডরোবটা তো ধসে পড়ে যায়। তারপর এই যে ফ্রিজটা দেখতেছেন, এটাও বন্ধ হয়ে যায়, এটা এখন আর চলে না। তো এই পাশে হচ্ছে খাওয়ার, মানে সব কিছু একটা এলোমেলো হয়ে গেছে বন্যায়। আর সবার তো আমার যে ভাসুররা, ওনারা একটু একটু করে ওনাদের জিনিসগুলো সেভ করতে পারছে, কারণ ওনারা বাড়িতে ছিল, আমরা বাড়িতে ছিলাম না। আমার হাজব্যান্ড যেহেতু ঢাকায় চাকরি করে, ওই উদ্দেশ্যে আমি ঢাকায় থাকতাম। তো এই হচ্ছে অবস্থা, আমার কিচেন সব কিছুই নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এগুলা হচ্ছে পলিমাটি। এগুলা যখন পরিষ্কার করে তখনও আমি ছিলাম না।